আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা হাটে বাজার থেকে পাখি কিনে তিক্ত বিরক্ত হয়ে গেছেন তারা আমাদের খামার একদিনের জন্য ভিজিট করতে পারেন অথবা আমাদের কাছ থেকে 2-3 জোড়া পাখি নিয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ গ্যারেন্টি দিচ্ছি 100% সফল হবেন, কারণ আমরা সাধারণত ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো আপনাদের দিয়ে থাকি। যদি আপনারা সফল হতে না পারেন, যে কোনো সমস্যা হয় আপনাদের যতবার খুশি আমরা চেঞ্জ করে দেব। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ লাভবার্ড পাখি, আমাদের কাছে পাবেন অসংখ্য ককাটেল পাখি, আমাদের কাছে পাবেন বাজরিগার পাখি, তাছাড়া আমাদের কাছে পাবেন কিং কোয়েল এবং আমাদের কাছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি পাবে। তাই যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% গ্যারান্টি সহ প্রত্যেকটা পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাহলে চলুন আজকে একে একে দেখাই কি কি পাখি বিক্রি করবেন, কোনগুলোর দাম কেমন। আমি দেখাচ্ছি যারা এখান থেকে পাখিগুলো নেবেন, সিঙ্গেল মেল ফিমেল অথবা নিউ অ্যাডাল্ট জোড়া মিলায় নেবেন, তারা এখান থেকে নিতে পারেন মাত্র 4000 টাকা জোড়া। আজকে ভিডিওর জন্য শুধুমাত্র 4000 টাকা জোড়া। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, তাই পাখিগুলো অনেকটাই চুপচাপ হয়ে গেছে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 100% সুস্থ সবল অ্যাক্টিভ পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকায় নিউ অ্যাডাল্ট জোড়া। আর যারা রানিং মাস্টার পেয়ার নেবেন তারা এখান থেকে নিতে পারবেন মাত্র এই জোড়াটা নিলে 6000 টাকা, মাত্র 6000 টাকায় অ্যালবিনো রেডাইয়ের সাথে অ্যালবিনো পাইট মিল। চমৎকার এই পেয়ারটা নিলে মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। আর যারা এখান থেকে নেবেন এই জোড়াটা নিলে 4500 টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র 4500 টাকায় রানিং জোড়া, 100% রানিং জোড়া। আবার এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, দেখুন যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে চান মাত্র 4000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে রানিং মাস্টার পেয়ার, যদি এই পেয়ারগুলো আমাদের কাছে আপনারা সংগ্রহ করেন, দেখুন ওর সাইজ কোয়ালিটি ক্যামেরায় ধরতেছে না, মানে ওদের সাইজটা পুরাটা ক্যামেরায় আনা যাচ্ছে না, এরকম বড়, এটা 100% লম্বা লেজ। চমৎকার এই মাস্টার পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নেন তাহলে মাত্র 5000 টাকা করে নিতে পারবেন। মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন মাস্টার পেয়ার। দেখুন এই মাস্টার পেয়ারগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ আমাদের কাছে নিতে পারতেছেন মাত্র 5000 টাকায়। এখানেও রয়েছে। এরপর যদি আপনাদের আমরা লাভবার্ড দেখাই, নাকি কম দামে লাভবার্ড খোঁজেন অথচ ডিম বাচ্চা গ্যারান্টি চান, তারা এই পেয়ারগুলো নিতে পারেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ রানিং পেয়ার মাত্র 3000 টাকায়। মাত্র 3000 টাকায় চমৎকার এই রানিং পেয়ারগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আবার যদি একটু হাই মিউটেশনের মাঝে একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহ টপ কোয়ালিটির এই লুটিনো অপালাইন জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে চান, দেখুন কোনো প্রকার মিস মার্কিং নেই, একদম টপ কোয়ালিটির লুটিনো অপালাইন। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 5000 টাকায়। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড মাস্টার পেয়ার। ইনশাল্লাহ নিলে এই সিজনে আশা করি রেজাল্ট পেয়ে যাবেন। চমৎকার এই পেয়ারগুলো মাত্র 5000 টাকা করে জোড়া। অসংখ্য পেয়ার রয়েছে, সবগুলো আমরা দেখাইলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, শর্টকাটে দেখাচ্ছি। এবার অন্য মিউটেশনে যদি দেখাই, এখানে দেখুন চমৎকার অপালাইন জোড়া, গ্রিন অপালাইন। সূর্যের আলোতে কিন্তু মাথার লালটা অতটা দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তব কিন্তু মাথাটা আরো অনেক লাল। চমৎকার এই পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য মাত্র 5500 টাকা। এরপরে ব্লু মার্কস যারা খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 4500 টাকা, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য ধামাকা অফার। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার। এই পেয়ারটা যে অন্য কোনো সময় নিলে 6000 টাকা লাগতো। আজকের ভিডিও দেখে যারা নেবেন মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন, 500 টাকা ডিসকাউন্ট এই পেয়ারটায়। ভালো করে দেখাই, দেখুন মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। তো চমৎকার এখানে এক জোড়া দেখতেছেন অরেঞ্জ হ্যাট লুটিনো অপালাইন, চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান এটাও নিতে পারবেন মাত্র 5000 টাকায়। চমৎকার একটা পেয়ার, দেখার মতো পেয়ার। এরপর এখানে রয়েছে ক্লিয়ার হেড অপালাইন, দেখুন একদম ক্লিয়ার হেড, কোনো প্রকার মাস্কিং নেই।
যদি এই অপালাইন পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, ভিডিওতে হয়তো অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, এগুলো মাথা কিন্তু একদম দপদপে সাদা, একদম গলা পর্যন্ত। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপরে এখানে রয়েছে ইউইং অপালাইন, দেখুন যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন এটাও 6000 টাকা হলে নিতে পারবেন, একদম running master pair, bonding pair. চমৎকার এই জোড়াটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6000 টাকায়। তারপর এখানে এটা মনে হয় ডিমে আছে পেয়ারটা, এই যে দেখুন চমৎকার এই পেয়ারটা নিলেও 6000 টাকা নিতে পারবেন। এটা অ্যালবিনো ফিমেল, মেলটা হলো পাইডের মধ্যে মার্কস। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এরপরে এখানে অরেঞ্জ সেট আরেকটা জোড়া রয়েছে, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন এটাতে কিছু টাকা কম রাখবো, মাত্র 4500 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 4500 টাকা অরেঞ্জ সেট এই অপালাইন জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন দেখার মতো চমৎকার একটা জোড়া, একদম রেয়ার মিউটেশন। এরপর অনেকে একটু হাই কোয়ালিটির পাখি নিতে চান, তারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম রাখবো মাত্র 8000 টাকা। মাত্র 8000 টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে এখানে রয়েছে চমৎকার লুটিনো ফিশার ব্ল্যাক আই জোড়া। এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। যাচাই বাছাই করবেন, যদি মনে হয় কমে দিচ্ছি ইনশাল্লাহ অবশ্যই নেবেন, মাত্র 6000 টাকায়। আবার এখানে রয়েছে লুটিনো ফিশার রেড আই, দেখুন এটা রেড আই জোড়া, আগেরটা ছিল ব্ল্যাক আই, এটা হলো রেড আই। যদি এই পেয়ারটা নেন এই পেয়ারটা 6500 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের ভিডিওর জন্য। এগুলো কিন্তু আমরা 7000 7500 পর্যন্ত বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে আজকের ভিডিও দেখে নিলে মাত্র 6500 টাকা। আর এগুলো তো দেখাইছি এর আগেও। তাছাড়া এখানে আরেকটা চমৎকার ক্রিমিনো অপালাইন জোড়া রয়েছে রেড আই, দেখুন ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে চমৎকারভাবে। যদি এই পেয়ারটাকে আমাদের কাছে নিতে চান মাত্র 7000 টাকা হলে নিতে পারবেন ক্রিমিনো অপালাইন পেয়ার। দুইটাই কিন্তু রেড আই, যেখানে একটা পাখি কিনতে গেলে আপনাদের মিনিমাম 7 থেকে 8000 টাকা লাগবে। এই যে পিছনের যেটা ফিমেলটা দেখতেছেন এটা হলো ফিমেল পিছনেরটা, সামনেরটা হলো মেল। এই পিছনে ফিমেলটার দামই আছে 7 থেকে 8000 টাকা, আর আপনারা আমাদের কাছে জোড়াটা নিতে পারতেছেন মাত্র 7000 টাকায়। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন।
তাছাড়া যদি আপনাদের বাজরিগার পাখি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। 600 থেকে 1000 টাকার ভিতরে আমাদের কাছে বাজরিগার পাখি নিতে পারবেন। আর যারা কিং কোয়েল নেবেন আমাদের কাছ থেকে কিং কোয়েল পেয়ে যাবেন। রানিং ডিম পারতেছে অথবা নিউ অ্যাডাল্ট, খুব তাড়াতাড়ি ডিম পারবে, এরকম কিং কোয়েলগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া, একদম পানির দামে মাত্র 600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এক সপ্তাহের মধ্যে ডিম পারবে অথবা রানিং ডিম পারতেছে এরকম জোড়াগুলো নিতে পারবেন, একদম গ্যারান্টি দিয়ে দেব। নিবেন আর যেদিন নেবেন এই দিন ইনশাল্লাহ ডিম পাবেন। এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। এখন এগুলো 1500 টাকা লাগবে যে কারো কাছ থেকে কিনতে গেলে, ব্রিডারদের কাছ থেকে কিনতে গেলে। আর আমাদের কাছ থেকে নিলে একদম সস্তায় নিতে পারতেছেন। আর যদি কারো বাটার ক্যাপ সিঙ্গেল ফিমেল লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। একটা দেশি রয়েছে গ্রিন ফিমেল, আর এখানে রয়েছে এটা বাটার ক্যাপ ফিমেল, এটার বয়স প্রায় 3 বছর। যদি লাগে যোগাযোগ করবেন। ওইটার দাম চাওয়া হচ্ছে 12,000 টাকা। আর এই ফিমেলটা নিলে মাত্র 2500 টাকা। তাছাড়া এখানে আরেকটা চমৎকার লাভবার্ড জোড়া রয়েছে। যদি এই লাভবার্ড জোড়াটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান, দেখুন মাত্র 8,000 টাকা হলে নিতে পারবেন। দুইটাই কিন্তু একদম ক্লিয়ার হেড অপালাইন, মাত্র 8,000 টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া এখান থেকে যদি কারো মেইল লাগে যোগাযোগ করবেন, নিতে পারবেন। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।